মনে পড়ে কি এই শান্তশিষ্ট স্বভাবী অভিনেত্রীটির কথা? রাখি পূর্ণিমা সিনেমায় রাখি এবং পূর্ণিমা ডাবল রোলেই এমন অসাধারণ অভিনয় করার জন্য ইনি হয়ে উঠেছিলেন প্রায় সমস্ত মানুষের ফেভারিট নায়িকা। এনাকে এখন আর বাংলা সিনেমায় না দেখতে পাওয়া গেলেও ইনি একসময় বহু সিনেমায় অভিনয় করেছিলেন। কিন্তু এখন কোথায় ইনি, কেমনভাবে দিন কাটাচ্ছেন ইনি বর্তমানে, জানবো এই সমস্ত কিছু এই অভিনেত্রীটির ব্যাপারে। আর তার সাথে সাথে এনার ব্যাপারে না জানা এমন কিছু তথ্য আমি আপনাদের জানাবো যেটা হয়তো আপনি কখনো শুনেছেন। তো চলুন একদম শুরু থেকে জানতে আরম্ভ করি এই অভিনেত্রীটির ব্যাপারে। তো এনার আসল নাম হচ্ছে chumki choudhury. চুমকি ছয় ফেব্রুয়ারি উনিশশো সত্তর সালে কলকাতার একটি ফিল্মি পরিবারে জন্মগ্রহণ করেন। চুমকির বাবা ছিলেন বাংলা সিনেমার একজন নামকরা পরিচালক অঞ্জন চৌধুরী, যিনি চুমকিকে প্রথম বাংলা সিনেমায় নিয়ে আসেন। এবং চুমকির মায়ের নাম হচ্ছে জয়শ্রী চৌধুরী। চুমকিরা হচ্ছেন টোটাল তিন ভাই বোন, যার মধ্যে ওনার বোন রিনা চৌধুরীও হচ্ছেন একজন অভিনেত্রী এবং ওনার ভাইয়ের নাম হচ্ছে সন্দীপ চৌধুরী। চুমকি এনার মাধ্যমিকের পড়াশোনা করেছেন জয়শ্রী শিক্ষা নিকেতন স্কুল থেকে এবং তারপরে ইনি এনার উচ্চ মাধ্যমিক এবং বিএ কমপ্লিট করেছেন নিউ আলিপুর কলেজ থেকে। চুমকির বাবা যেহেতু ছিলেন একজন পরিচালক, তাই তিনিও ভেবেছিলেন যে তিনি ওনার কেরিয়ার সিনেমাতেই বানাবেন। কিন্তু ছোট থেকেই যে ইনি খুব ধনী লোকেদের মতো কাটিয়েছেন তা কিন্তু নয়। চুমকি চৌধুরীরাও জীবনে একসময় খুব অভাব অনটনের মধ্যে দিয়ে কাটিয়েছিলেন। যখন ওনার বাবা বাংলা সিনেমায় স্ট্রাগল করছিলেন, তখন ওনার মা জয়শ্রী চৌধুরী একা হাতে সামলেছিলেন তাদের পরিবারকে। যদিও পরে এনার বাবা সাফল্যের নাগাল পেয়েছিলেন এবং হয়েছিলেন বাংলা সিনেমার একজন নামকরা পরিচালক, এবং যার ফলেই চুমকিও ওনার বাবার পরিচালিত হীরক জয়ন্তী ছবির মাধ্যমে প্রথম বাংলা সিনেমায় পা রেখেছিলেন। এই সিনেমাটি রিলিজ করেছিল উনিশশো নব্বই সালে, কিন্তু এই সিনেমাটির মাধ্যমে তিনি সেভাবে নিজের পরিচিতি গড়ে তুলতে পেরেছিলেন না। কিন্তু তারপর আবার উনিশশো একানব্বই সালে অভাগিনী সিনেমা এনাকে পরিচিত পাইয়ে দেয় এবং এটিও ছিল এনার বাবারই পরিচালিত একটি সিনেমা। চুমকি ওনার জীবনে বেশিরভাগ সিনেমায় এনার বাবার পরিচালিত করেছিলেন। এক কথায় বলতে গেলে ইনি এনার বাবার ছত্রছায়াতেই থেকে নিজেকে বাংলা সিনেমার শীর্ষে দেখতে চেয়েছিলেন, কিন্তু সেটা হয়ে ওঠেনি। উল্টে তিনি আস্তে আস্তে করে হারিয়ে গেছেন এই বাংলা সিনেমা থেকে। chumki choudhury বিয়ে করেছিলেন ওনারই বহু সিনেমার সহকর্মী অভিনেতা লোকেশ ঘোষকে, কিন্তু এনাদের সেই সম্পর্ক বেশি দিন টেকেনি। বর্তমানে ইনি একাকিত্বেই কাটাচ্ছেন এনার বাকি জীবনটুকু। এনার বাবা অঞ্জন চৌধুরী মারা যান দু হাজার সাত সালে। এর পাশাপাশি chumki choudhury বাংলা সিনেমা থেকে হারিয়ে গেলেও অভিনয় তিনি এখনও ছাড়েননি। এখনও ওনাকে বেশ কিছু সিরিয়ালেও এবং যাত্রাপালাতেও দেখতে পাওয়া যায়। তো বন্ধুগণ, কেমন লাগলো এই চুমকি চৌধুরীর ব্যাপারে জেনে? যদি আপনারা এনার ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন আর তার সাথে সাথে শেয়ার করুন যারা জানেন না এনার ব্যাপারে। আর এরম টাইপের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।